অপারেশন শিল্ড নিয়ে পাকিস্তান আবার আতঙ্কে, তারা ক্লোজ মনিটরিং করছেন। হারুনবাদ এলাকা থেকে আমরা ছবি দেখাবো, হারুনবাদ এলাকা থেকে তারা ড্রোন মারফত ক্লোজ মনিটর করছে যে ভারতকে আবার অ্যাটাক করতে পারে। কারণ ইতিমধ্যেই আমাদের প্রতিরক্ষা মন্ত্রী তিনি গতকাল আইএনএস বিক্রান্তে গিয়ে হুঁশিয়ারি দিয়েছেন যে আর সামান্যতম ভুল করলে পাকিস্তানকে চারটে টুকরো করে দেওয়া হবে। কি বলেছেন আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, সেই তথ্য দর্শকদের শোনাবো।
দেখুন
दुनिया जानती है, अगर पाकिस्तान ने इस बार कोई नापाक हरकत की तो हो सकता है कि इस बार ओपनिंग, इस बार की ओपनिंग और किसी के द्वारा ना हो, हमारी नेवी के द्वारा होगी।
এই প্রায় একটা কথা শুনছি আমরা অভিক, প্রায় বলা হচ্ছে যে পাকিস্তানের শেহবাজ শরীফ তিনি গত দিনও বলেছেন, আমাদের কাছে সেই বক্তব্য এসে গেছে, আমরা দেখাবো দর্শকদের, যে ব্রহ্মসের যে মানে আমাদের যে এয়ার স্ট্রাইক করেছিলাম আমরা, আমাদের যে প্রত্যাঘাত হয়েছিল, সেই আতঙ্ক এখনও তাড়া করে ফিরছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে। তিনি সরাসরি বিভিন্ন সভায় গিয়ে বারে বারে বলছেন সে কথা, সেই বক্তব্য আমরা দর্শকদের দেখাবো। এবং তার পাশাপাশি বাংলাদেশের যে, বাংলাদেশ বলা ভুল, ইউনূস সিন্ডিকেটের যে দ্বিচারিতা, সেই ছবিটা আমরা দেখাবো। কারণ সেনাবাহিনীর মধ্যে বিভাজিত করে মোহাম্মদ ইউনূসের সিন্ডিকেট লালমনিরহাট এয়ারবেস দিয়ে ভারতকে কার্যত চমকাতে চাইছে। কিন্তু আমরা বলি যে ইউনূস সাহেব আপনাদের কি আছে বলুন তো লালমনিরহাট এয়ারবেসে? আমরা বলছি লালমনিরহাট এয়ারবেসে আপনাদের মিউজিয়ামে রাখার মতো কিছু এয়ারক্রাফট বাদে কিচ্ছু নেই। আপনাদের বাংলাদেশের কাছে আটটা MiG twenty nine K version আছে এবং যেগুলো এছাড়া রয়েছে সেগুলো সবই আমাদের ভারতবর্ষের যে কোনো মিউজিয়ামে আমরা রেখে দেবো। সেই মিউজিয়ামে রাখার যোগ্য কিছু এয়ারক্রাফট আপনারা লালমনিরহাটে নিয়ে গেছেন, তাই দিয়ে ভারতকে আপনারা যদি কিছু ভয় দেখানোর চেষ্টা করেন তাহলে পরবর্তী পদক্ষেপের জন্য আপনাদের ওয়েট করতে হবে। তার কারণ অপারেশন সিঁদুর এখনও চলছে। অপারেশন সিঁদুর হবে না পূর্বাঞ্চলের ক্ষেত্রে অপারেশন ইঁদুর হবে সেটা তো পরবর্তী বিষয়। তবে একটা বিষয় ঠিক যে লালমনিরহাট যেভাবে আমাদের একশো কুড়ি কিলোমিটার দূরে আপনারা বলছেন বারে বারে চীন আসবে, বেজিং আসবে, অনেক কিছু আসবে, কিন্তু ইতিমধ্যেই রাশিয়ার ঘোষণা নিশ্চয়ই শুনে নিয়েছেন, ভারত চীন রাশিয়া একটাই অক্ষে আসতে চলেছে। বিশ্ব সামরিক শক্তিতে একটা বড় পাওয়ারের উন্মেষ ঘটতে চলেছে।
সত্যি আমি এখান থেকে একটা বিষয় বোঝার চেষ্টা করি যে যখন পেহেলগাম হামলা হলো এবং তারপর পাকিস্তান সামরিক অস্ত্রের জন্য রাশিয়ার কাছে সাহায্য চাওয়া, চীনের সঙ্গে এমনকি আমেরিকার সঙ্গে যখন যোগাযোগ করে ভারতকে সেই যুদ্ধবিরতির আবেদন আমেরিকার কাছে রাখলো, এই এই নানা বিষয় যখন আলোচনা হয়েছে বারংবার, প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে নানা পরিস্থিতির কথা উঠে আসছিল, সেক্ষেত্রে দাঁড়িয়ে রাশিয়া, চীন, ভারত, আমেরিকা তারা কি এবার একই ছত্রে আন্তর্জাতিক ক্ষেত্রে এই এই সিদ্ধান্তের জায়গায় উপনীত হয়েছে?
একদমই তাই। রাশিয়ার বিদেশমন্ত্রী পাম সিটিতে গিয়ে সের্গেই লাভরভ তিনি বলেছেন যে সমস্ত বর্ডার ডিসপিউট মিটিয়ে দিয়ে রাশিয়া এখানে এক্ষেত্রে মধ্যস্থতা করছে। আমাদের প্রথম থেকে বন্ধু রাশিয়া, তাদের যে প্রদেয় অস্ত্র আমাদের সামরিক শক্তিকে অত্যন্ত বৃদ্ধি করেছে। অনেক কিছু মেঘ এসছে আকাশে, চলেও গেছে। রাশিয়ার সঙ্গে ভারতের বন্ধুত্ব কোনোদিন চিড় খায়নি, যে কারণে আজকের যে বাংলাদেশ তার যে জন্মের সঙ্গে যেমন ভারতের প্রত্যক্ষ ভূমিকা রয়েছে, রাশিয়ারও আছে, সবাই সেটা জানেন। ফলে রাশিয়ার তরফে মধ্যস্থতা করা হচ্ছে। একটা অক্ষে তিনটে শক্তি আসতে চলেছে বিশ্ব সামরিক শক্তি রাজনীতির ক্ষেত্রে আর আইসি অর্থাৎ রাশিয়া, ইন্ডিয়া, চায়না নতুন শক্তি হিসাবে উন্মেষ ঘটতে চলেছে। বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সেন্টার সিন্ডিকেট নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন এই বিষয়টা। এবং লালমনিরহাট আমাদের চিকেন নেক থেকে মাত্র একশো কিলোমিটার দূরে। আমরা বলবো যে চিকেন থেকে আমাদের শক্তি আরও বৃদ্ধি করা হয়েছে। আমাদের এস ফোর হান্ড্রেড, আমাদের রাফাল, সেখানে সুখোই রয়েছে, তেজস রয়েছে, কোনো মিসঅ্যাডভেঞ্চার নয়। তাহলে কিন্তু অপারেশন ইঁদুর হতে পারে বাংলাদেশের ক্ষেত্রে।